আমাদের দিনাজপুর থানার হচ্ছে সেতাবগঞ্জ থানার হচ্ছে সোনকাই গ্রাম একদম দাউ দাউ করে জ্বলতেছে, আমরা পালায় বেড়াচ্ছি।
নমস্কার। আপনারা অবশ্যই জানেন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হয়েছিল। সেই ভারত ভাগ হয়ে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এবং ভারতবর্ষ, যার জন্য পূর্ব পাকিস্তানে প্রচুর হিন্দু সম্প্রদায়ের মানুষ ছিল। সেই মানুষগুলো পশ্চিম পাকিস্তানের অত্যাচার থেকে বাঁচার জন্য, পশ্চিমিয়াদের তাড়াবার জন্য হিন্দু মুসলমান সবাই এক হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে আন্দোলন তারা করেছিল, জীবন মরণ পণ করে, পৃথিবীর সব মানুষ জানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এবং হিন্দু মুসলমান সকলের একত্রিত অবস্থায় খান সেনাদের তাড়াবার জন্য, তাদের অত্যাচার থেকে বাঁচার জন্য যে লড়াই তারা করেছিল, হাজার হাজার জীবন, লক্ষ লক্ষ জীবনের বিনিময়ে বাংলাদেশ তৈরি হয়েছিল, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। পশ্চিমিয়াদের সঙ্গে যারা সাথ দিয়েছিল তাদের বলা হতো রাজাকার, আর যারা বাংলাদেশকে স্বাধীন করবার জন্য, স্বাধীন দেশ করবার জন্য, সোনার বাংলা করার জন্য যুদ্ধ করেছিল, সেই মুক্তিযোদ্ধা, মুক্তির জন্য তারা যুদ্ধ করেছিল এবং তার ফল হয়েছিল বাংলাদেশ স্বতন্ত্র একটি রাষ্ট্র, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সেদিন দুঃখ পেয়েছিলাম যেদিন এই রাজাকার বাহিনীর মেজর ডালিম, তারই নেতৃত্বে শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ফ্যামিলিটাকে ম্যাশড করে দেওয়া হয়েছিল, খুন করা হয়েছিল। তারপর অনেক জল গড়িয়ে গেছে। তারই কন্যা রূপে গুণে মহিধন্যা, তিনি পনেরো বৎসর ধরে বাংলাদেশ শাসন করছেন। শাসন নয়, তিনি বাংলাদেশবাসীর সেবা করেছেন, করে চলেছেন। তার যে মানসিকতা, সেই মানসিকতাকে আমি স্যালুট জানাই। কিন্তু গোপনে গোপনে সেই যে রাজাকার বাহিনী, তাদের কাহিনী তো আমরা জানি, তারা কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য বহু চক্রান্ত করেছে, তাকে খুন করবার চক্রান্ত হয়েছে। এই বিষয়ে ভারত থেকে আমাদের নাক গলানোর কোনো প্রয়োজন প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। কারণ তাদের দেশ, তারা কাকে রাখবে কাকে রাখবে না, কাকে খুন করবে কাকে বাঁচিয়ে রাখবে, সেই বিষয়টা আলাদা। কিন্তু ভারত ভাগের ফলে, দ্বিজাতি তত্ত্ব ভিত্তিতে ভারত ভাগের ফলে বহু হিন্দু ভারতে এসেছে, কয়েক কোটি হিন্দু, বহু মুসলিম ভারত থেকে চলে গেছে, আবার ভারতে রয়েও গেছে যারা ভারত মাতাকে ভালোবাসেন। বহু হিন্দু তারা বাংলাদেশে রয়ে গেছে, যারা বাংলাদেশের শাপলার গন্ধকে ভুলতে পারেনি, কুটুম পাখির ডাককে ভুলতে পারেনি। তারা ভেবেছে আমরা তো একই বাঙালি, হিন্দু মুসলমান একসঙ্গে থাকবো আমরা। আজ ছাত্র আন্দোলনের নামে বাংলাদেশে যেটা হলো, আন্দোলন, ছাত্র আন্দোলন ঠিক আছে, হাসিনাকে বিতাড়িত করবার জন্য আন্দোলন করতেই পারে তারা, কিন্তু সেই আন্দোলনের পরে হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে চলে এলো, হিন্দুদের উপর যে অত্যাচার আরম্ভ হয়েছে, তাদের মন্দির ভাঙা, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, তাদের খুন করা, এই বিষয়টা নিয়ে আমি দুটো কথা বলতে চাইছি। যারাই সন্ত্রাস করছে, আমি করজোড়ে তাদের কাছে বলছি, সন্ত্রাসের দ্বারাই কখনো শান্তি ফিরে আসে না। আপনারা নিশ্চয়ই জানেন যে প্রথমত ইসলাম ধর্ম এটা কিন্তু বহির্ভারতের ধর্ম, অর্থাৎ ভারতের বাইরে অ্যারাবিয়ান কান্ট্রির ধর্ম এটা। তাহলে এই বাংলায়, বিশেষ করে বাংলায় সাতশো বৎসর আগে কোনো মুসলমান ছিল না। তাহলে এই যে যে মুসলমান কারা? আক্কাচ আলী মণ্ডল, হায়দার আলী শিকদার, হান্নান আলী বিশ্বাস, এই সনাতন হিন্দু ধর্মের মধ্যে যে ব্রাহ্মণ্যবাদ, যে মনুবাদ, যার জন্য এদের দলিত, পতিত, লাঞ্ছিত, বঞ্চিত সমাজের মানুষের উপরে যে অত্যাচার করা হয়েছিল, এদের প্রথম কিন্তু জোর করে ইসলাম ধর্ম দেওয়ার চেষ্টা হয়েছে, পারেনি। তারপর যখন আরব থেকে কেউ বলে তেরো জন, কেউ বলে পনেরো জন, যারা সেই আউলিয়া আলেম, তারা এসে তাদের প্রেম দান করে তাদের বুকে তুলে নিয়েছিল, তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আজকে মুসলিম ভাই, আপনারা জামাত ইসলামী হন, বিএনপি হন, যে দল করেন, আপনাদের একটা স্বতন্ত্র দেশ, ভারতবর্ষ একটা স্বতন্ত্র দেশ। কিন্তু ভারতবর্ষ থেকে আমরা চলে এলেও আমাদের প্রচুর আত্মীয় স্বজন সেখানে রয়েছে। সবাই তো আর সে দেশ ছেড়ে আসেনি। হিন্দু মুসলমান যে ভালোবাসা নিয়ে আপনারা বসবাস করেছেন, করছেন, রাষ্ট্রের রাজনৈতিক নেতা নেত্রীদের উপর রাগ থাকতে পারে আপনাদের, ক্রোধ জাগতে পারে আপনাদের, পরিবর্তন চাইতে পারেন আপনারা, কিন্তু তার জন্য হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, মন্দির পুড়িয়ে দেওয়া, মন্দির ভেঙে ফেলে দেওয়া, তাদের খুন করা, লুটতরাজ করা, এটা তো কোনো মানুষের পক্ষে শোভা পায় না। আপনাদের কাছে আমার নিবেদন, হাসিনা তো চলেই এসেছে, আপনারা বাংলাদেশকে সোনার বাংলা তৈরি করুন, করুন না। জামাত ইসলাম আসবে কি বিএনপি আসবে, আসুক না, কেউ ক্ষমতা দখল করে আপনারা বাংলাদেশকে সুন্দর থেকে সুন্দর করে তুলুন। আমরা আপনাদের প্রতিবেশী, আমরা ভারতবাসী, আপনারা বাংলাদেশি, একে অপরের সঙ্গে সৌহৃদ্যতা নষ্ট হবে কেন? সহৃদয় নিয়ে চলে, কারণ সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। আজ যদি ভারতের হিন্দুরা পরপর পরপর দেখতে থাকে যে ওপার বাংলার হিন্দুদের উপরে এইভাবে অত্যাচার হচ্ছে, এর একটা রিপারকেশন হতে পারে। আমি চাই না কোনো সাম্প্রদায়িকতা কোথায় হোক, সমস্ত জায়গায় শান্তি যেন রক্ষা হয়। কারণ শান্তি ছাড়া মানুষের সুখ কোনোদিন হতে পারে না।
যার মনের মধ্যে শান্তি নেই সে কি করে সুখী হবে? অশান্তি নিয়ে কখনো সুখী হওয়া যায় না। ছাত্র আন্দোলনের নামে যেটা চলছে এখন, ভাবতে পারেন? আরে বিছানা পর্যন্ত লুট করে নিয়ে যাচ্ছে, চেয়ার লুট করে নিয়ে যাচ্ছে, এটা কি কোনো আন্দোলন? এই যে যে সন্ত্রাসবাদী মনোবৃত্তি, এইটা থেকে আমি যারা মুসলমান ভাই আছেন তারা বেরিয়ে আসুন, মানুষকে ভালোবাসুন। ওপার বাংলার সংখ্যালঘু হিন্দুরা তারা তো অল্প সংখ্যক, আরে বাবা তাদেরও তো আপনাদের কাজে লাগে, তারাও তো শিক্ষক হয়ে আপনাদের শিক্ষাদান করান, তারাও তো ব্যবসা বাণিজ্য করে। ভারত থেকেও তো আপনাদের প্রয়োজনীয় প্রচুর মালামাল ওদেশে যায়, আবার বাংলাদেশ থেকেও কিছু দরকার হলে আমরা আনি। আজকে এমন পরিবেশ তৈরি হবে কেন যে ওপার বাংলার হিন্দুদের আতঙ্কিত হতে হবে? শত শত ফোন আসছে, নাকতারা কালীবাড়িটা ভেঙে দিয়েছে, খুলনা শীতলা মন্দির ভেঙে দিয়েছে, দিনাজপুরে মন্দির ভেঙে দিয়েছে, চট্টগ্রামে মন্দির ভেঙে দিয়েছে, সিলেটে মন্দির ভেঙে দিয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এটা কেন হবে? আজকে আপনারা যেটা চেয়েছেন সেটা পেয়েছেন, এবার বাংলাকে শান্ত করুন, বাংলাদেশকে শান্ত করুন। তাই নাহলে বিশ্বের মানুষ তারাও তো তাকিয়ে তাকিয়ে দেখছে, আপনাদের ভালো বলবে না তো, ইসলামকে ভালো বলবে না। আর ভারতবর্ষের লোকপ্রিয় বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজির কাছে আমার নিবেদন, এইভাবে যদি বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার চলতে থাকে, আপনাদের শ্রীপাদ পদ্মে আমার নিবেদন, কারণ এইভাবে ভারত ভাগ করা হয়েছিল অন্যায়ভাবে। বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন যে হিন্দু মুসলমান একসঙ্গে থাকা সম্ভব নয়, জনবিনিময় হোক। ভারতের মুসলমান তারা পাকিস্তানে চলে যাক, পাকিস্তানের শিখ, পূর্ব পাকিস্তানের হিন্দু তারা ভারতে চলে আসুক, এই বিনিময়ের মাধ্যমে, বিনিময় প্রথায়, তাহলে আর গণ্ডগোলের কোনো আশঙ্কা থাকবে না। বাবা সাহেবের কথা তখন কেউ শোনেনি। আজকে আমার স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নিবেদন, এইভাবে যদি ওখানে অত্যাচার হতে থাকে, আমরাও তো মানুষ, আমরাও সনাতন হিন্দু। ভারতীয় জনতা পার্টি বলে থাকেন, সগর্বে বলো আমি হিন্দু। ভারতীয় জনতা পার্টি বলে থাকেন আমরা সর্বধর্মে সমভাব ভাবাপন্ন হয়ে চলতে চাই। ভারতের মুসলমান ভাই যারা আছে, আমরা পাশাপাশি বাস করছি, আমাদের মধ্যে ভালোবাসাবাসি। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার নিবেদন, আপনিও কেন্দ্রের সঙ্গে কথা বলুন। যদিও পার বাংলার হিন্দুরা এইভাবে অত্যাচারিত হয়, তাদের মা বোনদের ইজ্জত নিয়ে তাদের থাকতে তাদের আশঙ্কা জাগে, তাদের মৃত্যু ভয়, খুন হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। দেখুন না, রাত্রিবেলায় বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, অন্ধকারে গিয়ে কিভাবে কিভাবে এরা কি বলছে শুনুন একটু।
আমাদের দিনাজপুর থানার হচ্ছে সেতাবগঞ্জ থানার হচ্ছে সোনকাই গ্রাম, একদম দাউ দাউ করে জ্বলতেছে, আমরা পালায় বেড়াচ্ছি। আর এই স্বাধীনতা দিয়ে আমরা কি করব? আমাদের যদি স্বাধীনতা না থাকে, বাসায় যদি না থাকার থাকে,
আমাদের হিন্দুদের যত রকম দোকান আছে সব পুড়ে দিচ্ছে। আমার কাকুর গোডাউন, আমার ভাইয়ের ওষুধের দোকান সব পুড়ে দিচ্ছে। সব এই মুসলিমগুলো, আমাদের পাশের পাড়ার মুসলিমগুলো এগুলা।
কিভাবে আমরা থাকবো, কিভাবে থাকবো?
আপনারা সবাই স্বাধীনতার মিছিল করতেছেন আর আমরা এখানে মরে যাচ্ছি।
শুনলেন তো, অন্ধকারের মধ্যে এইরকম অবস্থা, অন্ধকারে চিৎকার চেঁচামেচি। আমার কেন্দ্রীয় সরকারের কাছে নিবেদন, হিন্দুদের জন্য তাহলে দরজা খুলে দেবেন। ওপার বাংলায় যত হিন্দু আছে তাদের জন্য আমি বলবো দরজা খুলে দেবেন, তারা ভারতবর্ষে আসার অধিকারী। কারণ ভারতকে ভাগ করেছেন যারা আমাদের ভারতবর্ষের বড় বড় নেতা নেত্রীরা, তারা এইভাবে ভাগ করেছিলেন, তারা কথা দিয়েছিলেন যে ওই হিন্দুরা যেদিন আসবে সেদিন ভারতের নাগরিকত্ব পাবে। আমি দুই হাজার চোদ্দ সাল বুঝি না, আমি দুই হাজার সাল বুঝি না, দু হাজার চব্বিশ সাল বুঝি না। ওপার বাংলার হিন্দুদের এই ভারতবর্ষে যেদিন আসবে সেদিনই তাদের নাগরিকত্ব পাওয়ার অধিকার আছে বলে আমি মনে করি। অন্তত প্রথমত তাদের শরণার্থী বলে স্বীকার করে আজকে মন্ত্রিসভার বৈঠক বসেছে। আমি ধন্যবাদ জানাই আমার মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহ প্রতিরক্ষা মন্ত্রী সহ বিদেশ মন্ত্রী সহ সকলের কাছে আমি তাদের ধন্যবাদ জানাই। আপনারা একটা সিদ্ধান্ত নেন, দরকার হলে সর্বদলীয় মিটিং ডেকে আমি কংগ্রেস, সিপিএম, তৃণমূল, যত দল আছে ভারতবর্ষে সবার কাছে নিবেদন রাখছি, যেন বাংলাদেশের হিন্দুদের হিন্দুরা এইভাবে অত্যাচারিত না হয়, প্রয়োজনে তাদের শরণার্থী মেনে আজকে আমি চাইব ওপার বাংলার হিন্দুদের যেন জীবনের আশঙ্কা না হয়, তাদের যেন এইভাবে ডুকরে ডুকরে মরতে না হয়, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়ে মা বোনদের উপর ইজ্জত হরণ করা এগুলো যেন না হয়। তাদের এখানে আশ্রয় দেওয়া হোক, শরণার্থীর সম্মান দেওয়া হোক এবং হিন্দুদের ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করা হোক। আমি এই নিবেদন রেখে এবং ওপার বাংলায় যারা সন্ত্রাসী কার্যকলাপে যুক্ত, আমি তাদের কাছে করজোড়ে বলছি, বন্ধু, মানুষ চিরকাল বেঁচে থাকে না। আপনার পূর্বপুরুষও এসেছিলেন, তারা চলে গেছে। আমি এতটা কষ্ট পেতাম না। আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার মূর্তি পর্যন্ত ভেঙে দেওয়া হচ্ছে, যার আন্দোলনে বাংলাদেশ, যিনি বলেছিলেন জয় বাংলা, তোমাদের যার কাছে যা আছে তাই নিয়ে তোমরা বেরিয়ে পড়ো, ওদের আমরা তাড়িয়ে ছাড়ব। আজকে বাংলাদেশ হয়েছে যে মানুষটির জন্য, যে মানুষটির আন্দোলনের জন্য। আপনারা তার মূর্তি ভাঙছেন, সরকারি সম্পত্তিকে আপনারা ধ্বংস করছেন। এতে তো আপনার দেশের সম্পদ নষ্ট হচ্ছে। দেশ তো আপনার দেশ, আপনিও চিরকাল থাকবেন না, আপনার পরবর্তী প্রজন্ম তারা আসবে, বংশ পরম্পরায় এটা ভোগ করবে। শান্তিতে যেন সবাই বসবাস করতে পারে। আমি এখনো বলবো, হিন্দুদের যেন ওখান থেকে আসা না লাগে। যেসব মুসলমান ভাইরা রয়েছেন, আপনাদের প্রেম, প্রীতি, ভালোবাসা এবং সহযোগিতা দিয়ে তাদের নির্ভয় করে তুলুন। তাদের ধর্ম তারা আচরণ করুক, আপনাদের ধর্ম আপনারা আচরণ আচরণ করবেন। কে ক্ষমতায় বসবে সে বিষয়ে আমরা নাক গলাতে যাব না। নমস্কার, আজকে আমি এই পর্যন্ত বললাম। আমি দেখি আগামীকাল পরিস্থিতি কি হয়, তারপরে যদি আবার আমার বসতে হয় আমি আবার বসবো। হরিবল, সবাই ভালো থাকবেন।